কত এটা সতেরো। এখানে লেখা আছে কি, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপরে লম্ব। বৃত্তের কেন্দ্র ধরা হলো এটা একটা বৃত্ত যার কেন্দ্র হচ্ছে ও, তাহলে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা, ব্যাস হচ্ছে কোথায়?
ও
ব্যাস হচ্ছে এরকম কি কেন্দ্র দিয়ে, কেন্দ্র দিয়ে গমন করে।
হ্যাঁ,
তাহলে যে জ্যাটা কেন্দ্র দিয়ে গমন করে সেটাই কিন্তু ব্যাস।
ব্যাস
কিন্তু এখানে বলছে কি ব্যাস ভিন্ন, তাহলে ব্যাস নেওয়া যাবে না, ব্যাস ভিন্ন কোনো জ্যা, সেটা এদিকেও হতে পারে এদিকেও হতে পারে, যেদিকে হোক না কেন কিন্তু কেন্দ্র দিয়ে গমন করা যাবে না।
আলাদা ব্যাস
কেন্দ্র দিয়ে গমন করলে সেটা কি হয়ে যাবে? ব্যাস।
ব্যাস হয়ে যাবে,
এটা বলছে ব্যাস ভিন্ন কোনো জ্যা, তার মানে এটা যদি এরকম এদিকে দিয়ে এটা হচ্ছে ব্যাস হবে, তা আমি ব্যাস ছাড়া যে কোনো একটা ধরলাম এটা জ্যা, আর এদিক দিয়ে দিলে এটা কি হয়ে যেত? ওই জ্যাটা ব্যাস হয়ে যেত, কিন্তু এই জ্যাটা ব্যাস হবে না, কেন্দ্র দিয়ে গমন করেনি।
ব্যাস
তাহলে কি বৃত্তের কেন্দ্র এবং ব্যাস ভিন্ন কোনো জ্যা, জ্যায়ের মধ্যবিন্দু, তাহলে ব্যাস ভিন্ন কোনো জ্যা ধরলাম কি এবি, এর মধ্যবিন্দু ধরলাম হচ্ছে এম।
এবি, এবি এর মধ্যবিন্দু এম
তাহলে তার কেন্দ্র এবং হচ্ছে জ্যায়ের মধ্যবিন্দুর সংযোগ যদি আমরা এরকম যোগ করে দেই, তাহলে এই সংযোগ রেখাংশটা কি বলতেছে? ওই সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপরে লম্ব। তাহলে ও এম লম্বটা কার উপরে হবে? ও এম লম্ব কার উপরে হবে?
এবির উপর,
এবি। আচ্ছা, এটা তোমাদের বইয়ে আছে, লেখা আছে, আমি শুধু সংক্ষেপে এখানে প্রমাণ করে দিচ্ছি। তাহলে এখানে কিন্তু আমাদের আহ প্রমাণে আমাদের কিন্তু প্রমাণ করতে হচ্ছে কি, এখানে প্রমাণ করতে হবে কিন্তু এখানে কি ও এম লম্ব, ও এম লম্ব কার উপরে?
ও এম লম্ব এবির উপর, এবির উপর,
ও এম লম্ব এবি,
এবির উপর, তাহলে এম আর এবি সমান
ও এম লম্ব এবি, তার মানে এখানে আমার লম্ব হবে, এটা প্রমাণ করতে হবে। তা আমি আগে লম্ব চিহ্ন দিচ্ছি না, এখন এখানে প্রমাণ করতে হবে এটা। এখন অঙ্কনের মধ্যে আছে অঙ্কন, এখন প্রমাণের সুবিধার্থে অঙ্কন কখন করা হয়? প্রমাণের সুবিধার্থে অঙ্কন করা হয়। এখন প্রমাণের সুবিধার্থে আমরা ও এ, এখানে ও এ আর হচ্ছে ও বি যোগ করে দেব। প্রমাণের সুবিধার্থে ও এ আর ও বি যোগ করে দিলাম। তাহলে এখানে কি ও এ এবং কে ও বি যোগ করে, এগুলো বইয়ে আছেই, আমি সংক্ষেপে লিখবো।
এবি যোগ
এরপরে হচ্ছে প্রমাণ, তাহলে আমাদের প্রমাণ করতে হয়তো কিন্তু ও এম লম্ব এ বি, তার মানে এখানে এটা নব্বই ডিগ্রি কোণ তৈরি করছে, এটা প্রমাণ করা লাগবে। ও এম লম্ব এ বি মানে বোঝাচ্ছে এখানকার কোণটা হওয়া লাগবে কত? নব্বই ডিগ্রি, মানে এরকম নব্বই ডিগ্রি আনতে হবে। তো আমি আগে চিহ্ন দিলাম না, কারণ আমরা তো জানি না কত ডিগ্রি হবে।
হ্যাঁ
এখন এখানে কয়টা ত্রিভুজ উৎপন্ন হলো?
দুইটা।
দুইটা। এখন দুইটা ত্রিভুজের এখন সদৃশ্যতার যতগুলো শর্ত আছে ওগুলো আমরা ক্লাস সেভেন থেকে জানি। সদৃশ্য, দুইটা ত্রিভুজ সদৃশ্য কখন হয়? দুইটা কোণ সমান, দুইটা যদি দুইটা বাহু সমান হয় এবং তাদের অন্তর্ভুক্ত কোণ সমান হয় তাহলে তারা সর্বসম হবে।
তিনটি বাহু সমান হলে, দুইটি কোণের একটি বাহু সমান হলে
তিনটা বাহু সমান হলে হয়, এরকম আছে ক্লাস সেভেনে। এখন প্রমাণ, এখন আমরা দেখি যে এটা সর্বসম হয় কিনা এই দুটা ত্রিভুজ।
তাহলে এ আর ও বি সমান।
তাহলে এখন ত্রিভুজ আমি সংক্ষেপে লিখছি, ত্রিভুজ ও এ এম এবং ত্রিভুজ এখানে কি আছে?
O B M.
আচ্ছা O B M, O B M এর মধ্য বা হতে এই দুটো ত্রিভুজের মধ্যে কোন কোন বাহু সমান?
M O A R O B সমান,
আচ্ছা এখানে কিন্তু ও এ সমান ও বি, এটা কেন সমান?
কারণ সমকোণী
ও এ সমান ও বি সমকোণী ত্রিভুজ আমি জানি না এখনো, দুইটা একই বৃত্তের কি, একই বৃত্তের যতগুলো ব্যাসার্ধই তৈরি হোক না কেন তারা কি হবে?
দুইটাই হলো সমকোণী
একটা যদি এটা যদি একটা বৃত্ত হয়, এখানে যতগুলোই আমরা ব্যাসার্ধ তৈরি করি না কেন সবগুলোই দূরত্ব কি হবে?
সমান হবে, সমান।
সমান হবে। তাহলে এখানে তাহলে কি ও এ সমান কি ও বি, কারণ তাহলে এখানে তাহলে যথার্থতা লিখতে হবে যেহেতু একই বৃত্তের এরা কি ব্যাসার্ধ, এরা কি
ও বি সমান ব্যাস একই বৃত্তের
এরা মানে এই দুটাই একই, এগুলো বইয়ে আছে না লিখলেও চলবে এখন, এরা একই বৃত্তের ব্যাসার্ধ, এরা একই বৃত্তের ব্যাসার্ধ বলে এরকম দিলাম, একই বৃত্তের ব্যাসার্ধ বলে।
ব্যাসার্ধ।
আরো কি কি আছে? এম সমান কিন্তু বি এম, কেন বলো?
এম সমান সমান বি এম,
এ এম সমান, হ্যাঁ কারণ এখানে হচ্ছে এটা মধ্যবিন্দু, এ বি এর মধ্যবিন্দু, মধ্য যদি হয় বিন্দু তাহলে এদিকের দূরত্ব এদিকের দূরত্বটা সমান, তাহলে এখানে তাহলে যথার্থতা দেওয়া লাগবে এম, যেহেতু যেহেতু চিহ্ন দিলে হবে, যেহেতু M M
কারণ কারণ এ বি মধ্যবিন্দু মধ্যবিন্দু এম, সেই জন্য হলো এম সমান সমান বি এম। এ বি এর মধ্যবিন্দু A B এর মধ্যে
এ বি এর মধ্যবিন্দু, বইয়ে আছে তারপরেও আমি একটু সাজাই দিই তাহলে একটু সুবিধা হবে। এরপরে দেখো আরেকটা বাহু আছে, বলো এখানে আমাদের তিনটা বাহু সমান হয়েছে, এই জন্য ত্রিভুজ দুটো সদৃশ্য।
ও এম সমান সমান ও এম,
ও এম সমান ও এম, কারণ ও এম বাহুটা, ও এম বাহু এই ত্রিভুজের মধ্যে যদি এরকম ত্রিভুজ ঢাকায় ঢাকায় দেই তাহলে ওই ত্রিভুজের মধ্যে ও এম আছে, এই ত্রিভুজের মধ্যেও ও এম আছে, তাহলে দুইটা ত্রিভুজের মধ্যেই ও এম আছে।
ও এম এর মধ্যে ও এম আছে,
তাহলে ও এম হচ্ছে এখানে কি ও এম সাধারণ বাহু, সাধারণ মানে কি কমন, কমন, সাধারণ মানে কমন, তাহলে কমন বাহু এটা কমন সাইড।
এর মধ্যে আছে কমন কমন
আচ্ছা তাহলে এখন বলা যাচ্ছে কি তাহলে তিনটা বাহু সমান হয়েছে, ওই ত্রিভুজের তিনটা বাহু এই ত্রিভুজের তিনটা বাহু পরস্পর এরকম সমান হয়েছে, তাহলে কি এরা সদৃশ। তাহলে অতএব ত্রিভুজ আহ না সর্বসম, সদৃশ, আমি এতক্ষণ বললাম মনে হয় সদৃশ, এটা সর্বসম হবে।
ও
তাহলে ত্রিভুজ ও
এ এম সর্বসম ত্রিভুজ ও বি এম
এ এটা সর্বসম, সর্বসম ত্রিভুজ ও বি এম। এখন যেহেতু সর্বসম হয়ে গেল, সদৃশের আগে বলছিলাম কিন্তু এটা সর্বসম হবে, তাহলে সর্বসম যদি হয়ে যায় তাহলে এর তিনটা করে বাহু, এটা বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, তাহলে অটো এই কোণ সমান এই কোণ হবে। আবার এই বাহু আর এই বাহু যদি সমান হয়, এইভাবে বলা যায় এই বাহু এই বাহু সমান, তাহলে এর বিপরীত কোণগুলো সমান। আবার এই বাহু সমান এই বাহু, তাহলে এর বিপরীতে আছে এই কোণ, এর বিপরীতে আছে এই কোণ, এইভাবে এরা সমান, কিন্তু এই কোণ দুটো সমান, এইভাবে বলা যায়। আবার এই বাহু সমান এই বাহু, তাহলে এর বিপরীতে আছে এই দুটা কোণ, তাহলে এরাও সমান, এইভাবে। তো সর্বসম যেহেতু হয়ে গেল, তাহলে আমাদের কিন্তু এই কোণ সমান এই কোণ এগুলো প্রমাণের দেখার দরকার নাই, এটা এটা আমার দরকার নাই, কারণ আমার দরকার হচ্ছে শুধু কি এই জায়গার লম্ব দেখাইতে হবে। তো লম্ব দেখাইতে হবে মানে এই জায়গার কোণটা আমাকে নব্বই ডিগ্রি প্রমাণ করতে হবে, নাকি কোণটা নব্বই ডিগ্রি প্রমাণ করতে হবে, তাহলে লম্ব। তাহলে এই কোণ সমান এই কোণ, তাহলে এখানে কিন্তু আমরা যেহেতু সদৃশ্য হয়ে সরি মানে সর্বসম হয়ে গেল, তাহলে এই কোণ সমান এই কোণ, এই কোণের নাম কি? তাহলে ও ও এম এ, তাহলে আমরা বলবো কি, তাহলে তাহলে ও এম এ কোণ
সমান সমান O M B
O M B, O M B, এই দুটা কোণ, এই দুটা কিন্তু কোণ পরস্পর কি সরল রৈখিক যুগল কোণ নাকি? এটা একটা কোণ, এই যে এটা এটা কি কোণ বলা হয়? সরল কোণ। তাহলে যদি সরল কোণ নাকি এই দুটার যোগফল কত? একশো আশি।
একশো আশি ডিগ্রি।
আবার এরকম করে চিত্র যদি অঙ্কন করি তাহলে এই দুটার কোনো কি ওই যোগফল একশো আশি ডিগ্রি। তো এখানে সমান নয়, কিন্তু এই জায়গা বলতেছে এরা কি সমান। তো দুইটা জিনিসের যোগফল একশো আশি এবং সমান তারা দুইটা জিনিস, তাহলে দুই দিয়ে ভাগ দিলে কত কত হয়?
নব্বই।
নব্বই ডিগ্রি করে হচ্ছে। তাহলে এরা এই জন্য এখানে বইয়ে তোমাদের ভাষা দেওয়া আছে, যেহেতু কোণ দ্বয় সরল রৈখিক যুগল কোণ এবং এদের পরিমাণ সমান, সেহেতু এরা প্রত্যেকটা কত ডিগ্রি করে?
নব্বই ডিগ্রি।
নব্বই ডিগ্রি করে। কারণ এই দুটার যোগফল হচ্ছে একশো আশি, এই দুটার যোগফল একশো আশি, তাহলে এটাও হচ্ছে নাইনটি ডিগ্রি হচ্ছে, এটাও কত?
আশি, Ninety degree.
Ninety degree হচ্ছে। ওই জন্য শেষে আবার লেখা আছে, আমরা অন্যভাবেও লিখতে পারি, আহ যে বলবো যে এইটা যোগ এটা সমান একশো আশি, তাহলে এটা সমান এটা, দুটো একই জিনিস আসবে, পরে দুই দিয়ে ভাগ হয়ে যাবে, ওভাবেও করা যায়। তাহলে এখন আমরা বলতে পারি যে তাহলে অতএব ও এম এ সমান ও এম বি। এখানে বইয়ের ভাষাটা আছে, বইয়ের ভাষাটা দেখে নিও, ওই ভাষাটা লিখতে হবে। যেহেতু এই কোণ দুটো কি সরলরৈখিক যুগল কোণ, তাহলে এরা প্রত্যেকটা কোণ হচ্ছে কি এক সমকোণ। তাহলে এক সমকোণ যেহেতু হলো, তাহলে বলা যাবে এক সমকোণ যেহেতু হইলো, তাহলে এখন বলা যাচ্ছে তাহলে কি ও এম লম্ব এ বি, যেহেতু এরা কি এক সমকোণ, তাহলে এখন বলা যাচ্ছে তাহলে কি ও এম লম্ব কি হবে, এ বি হবে, কারণ এটা নব্বই ডিগ্রি করে সমকোণ। এই ভিডিওটি তোমরা আরেকবার দেখে নিও।